ফেনীতে প্রকৌশলীর হাত কেটে নেওয়ার হুমকি দিয়েছেন bnp নেতা। যদি কন্ট্রাক্টরি না দেওয়া হয় তাহলে হাত কেটে নেবেন এবং মারধর করবেন এবং তোকে কে বাঁচাবে, তোর কোন বাবা আসবে, এরকম হুমকি দেন প্রকৌশলীর অফিসে এসে।
ফ্যাসিস্টদের অপকর্ম, ঝটিকা মিছিল, নানা ধরনের কর্মকাণ্ড, এগুলো ঠেকার জন্য আরও বেশি গ্রেপ্তার করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বাংলাদেশে আর কোনোদিন ভোট কারচুপি, দুই নম্বরই, গণতন্ত্রের নামে প্রতারণা এগুলো আসবে না। সেই যুগ সুযোগ একদম শেষ হয়ে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামী স্পষ্ট করে বলছে, ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে। প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত।
আসসালামু আলাইকুম, ABC Time News এ আপনাকে স্বাগতম। আর ইতিমধ্যেই আপনারা ভিডিওর সারাংশ দেখে বুঝতে পেরেছেন বর্তমান দেশের পরিস্থিতি। ফেনীতে প্রকৌশলীর হাত কেটে দিবে যদি কনস্ট্রাকশনের কাজ bnp নেতাকে না দেওয়া হয়। অন্যদিকে জামাত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়, ফেয়ার নির্বাচন চায়। সেই সাথে সেই সুযোগে দেশের বর্তমান পরিস্থিতির মধ্যেই আওয়ামী লীগ ঝটিকা মিছিল বের করে, সেটা ঠেকাতে স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে কি দিক নির্দেশনা দিলেন অবশ্যই আমরা সেটা জানবো। আর সেই সাথে আপনাদের মতামত সম্পর্কে জানতে চাই, আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল, আদেও কি সামনে নির্বাচনে অংশগ্রহণ করা এবং সেই সাথে নির্বাচনে বিজয় লাভ করা কি সম্ভব? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে একটি লাইক দিয়ে ভিডিওটির মূল অংশটি দেখে আসি।
ফেনী পৌরসভার নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের উপর হামলা ও হাত কেটে নেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে জেলা bnp র আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কামরুল ইসলাম মাসুদের বিরুদ্ধে। কামরুল ইসলাম মাসুদ এসে হুমকি দিয়েছেন, কন্ট্রাক্টারিটা যদি আমি না পাই তাহলে তোমার হাত কেটে নেব এবং তোমাকে এখানে কে রক্ষা করবে, কোন বাবা তোমার আসবে, এরকম গালিগালাজ মন্দ কথা বলেছেন প্রকৌশলীর নিজের বক্তব্য। প্রকৌশলী ঠিকাদার না দেওয়ায় গালিগালাজ, ল্যাপটপ ফেলে দেওয়া এবং শারীরিকভাবে হেনস্থার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী ওই প্রকৌশলী। তাকে শারীরিকভাবেও হেনস্থা করেছেন বলে তিনি জানিয়েছেন। সোমবার সাতাইশে অক্টোবর রাতে ফেনী পৌরসভায় এই ঘটনাটি ঘটে, যেই ফেনীতে বেগম খালেদা জিয়ার বাড়ি, যেখানে বেগম খালেদা জিয়া বহুবার এমপি হয়েছেন, সেখানের ছাত্রদলের সাবেক সভাপতি এবং bnp র বর্তমান নেতা তিনি এই কাজটি করেছেন। পৌরসভা সূত্রে জানা গেছে, গত কয়েকদিন যাবৎ পৌরসভা নানা উন্নয়ন কাজ নিয়ে জেলা bnp র সদস্য ঠিকাদার কামরুল হাসান মাসুদের সঙ্গে নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের দূরত্ব চলছে।
সম্প্রতি ফেনী পৌরসভা বিশ্ব ব্যাংকের প্রায় উনত্রিশ কোটি টাকার একটি উন্নয়ন কাজ পান রাজধানী ঠিকাদারি প্রতিষ্ঠান বিডিএল। সন্ধ্যায় ওই প্রতিষ্ঠানের সঙ্গে ফেনী পৌরসভায় চুক্তি সই হওয়ার সময় হঠাৎ বিএনপি নেতা মাসুদ নির্বাহী প্রকৌশলীর কক্ষে ঢুকে পড়েন এবং তর্ক বিতর্ক শুরু করে দেন। নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিন বলেন, বর্তমানে আঠাইশ কোটি সাঁইত্রিশ লাখ টাকার একটি টেন্ডার প্রক্রিয়াধীন, এটি তিনটি স্তরে রিভিউ হয়। সরকারি নিয়ম মেনে ইজিপির মাধ্যমে আহ্বান করা হয়েছে, কিন্তু তিনি মাসুদ আমাকে চাপ দিচ্ছেন নির্দিষ্ট ঠিকাদারকে কাজটি দিতে। মাসুদ সাহেব আবার মাঝখানে মধ্যস্থতা করছেন নির্দিষ্ট অন্য একটি ঠিকাদারকে, অন্য একটি কন্ট্রাক্টরকে এই কাজটি দেওয়ার জন্য। বর্তমানে কার্যালয়ে এসে সর্বশেষ কার্যালয়ে এসে গালিগালাজ ও আচরণ এরকম পরিবেশ উনি সৃষ্টি করেছেন, ল্যাপটপ ছুঁড়ে ফেলে দিয়েছেন, ফাইলপত্র নষ্ট করেছেন, আমার বাবা বা মাকে জড়িয়ে গালিগালাজ করেছেন, কে তোকে রক্ষা করবে বলছেন, তোর হাত কেটে নেব। এ সময় বাহিরে প্রায় দুইশত ছেলে অবস্থান করছিলেন। এই বিএনপি নেতার পিছনে আরো দুইশত নেতাকর্মী বাহিরে অপেক্ষা করছিলেন। আমরা যদি এমন বাধার মুখে পড়ি তাহলে প্রকল্পের অগ্রগতি ব্যাহত হবে। প্রকৌশলী বলছেন, আমরা আমাদেরকে যদি এরকম বাধা দেওয়া হয় জাকির উদ্দিন, তাহলে আমরা প্রকল্প বাস্তবায়ন করা অসম্ভব হয়ে দাঁড়াবে।
আওয়ামী লীগের উপরে আরও বেশি গজব নেমে আসছে। আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড যখন চলছে, নানাভাবে চলছে। কয়েকদিন আগে ঢাকায় বিশ পঁচিশটা স্পটে একসাথে ঝটিকা মিছিলের যে ঘটনা ঘটলো, সেই দিন একশো একত্রিশ জনকে গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছিলাম। এরই মাঝে প্রতিদিনই একটা ভালো সংখ্যক গ্রেপ্তারের ঘটনা আমরা দেখছি। গতকালকের সর্বশেষ যে গণমাধ্যমের রিপোর্ট, সেখানেও আমরা জেনেছি যে গতকালকেও আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার অভিযান এবং পুলিশের অভিযান যখন চলছে এবং এরই মাঝে পুলিশের ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল নিয়ে এত বেশি টেনশনে থাকার কিছু নেই, এটা কোনো ব্যাপার না, এটা মূলত আওয়ামী লীগের কিছু লোকজন নাইট কোচে আসে, নাইট কোচে ঢাকার বাইরে থেকে আসে, ঢাকায় নামে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করার জন্য নেমে তারা তিরিশ সেকেন্ড রাস্তায় নেমে ভিডিওটা করে চলে যায়, তারপরে সেটা ফেসবুকে আপলোড দিয়ে নেতা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এভাবেই তিনি বলেছিলেন যে এটা নিয়ে এত ভাবার কিছু নাই, অর্থাৎ এটা টেনশনের কোনো ব্যাপার নয়। ডিএমপি কমিশনার যখন এই কথা বলছেন তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এত বেশি টেনশন ফিল করছেন কেন? তাও আবার পুলিশদের নিয়ে আইন শৃঙ্খলার মিটিংয়ে এই কথা কেন বলছেন? সেটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপারই বটে। ডেইলি স্টার তাদের শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে যে অপরাধ পর্যালোচনা সভা, ফ্যাসিস্টদের অপকর্ম ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ সরাসরি তিনি বলছেন গ্রেপ্তার বাড়াতে হবে। কিভাবে বললেন তিনি একটু বুঝে নিই, তারপরে আলোচনা করি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশকে আইন শৃঙ্খলা পরিস্থিতির মানদণ্ড স্থাপন করার আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে। গ্রেপ্তার একেবারে সরাসরি বাড়ানোর কথা বলেছেন। কিন্তু মানে তবে আবার তিনি এটাও বলেছেন যে তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। আপনি যখন বলবেন যে গ্রেপ্তার বাড়াতে হবে তখন আপনাকে স্পেসিফিকলি বলা উচিত ছিল বোধহয়। আইনটা আপনি ভালো জানেন, যেহেতু আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার আপনার মনে হয় যে ব্যাপারগুলো যেহেতু সেন্সিটিভ ইস্যু এবং ব্যাপারগুলো যেহেতু মানবাধিকার ইস্যু এবং খুবই সম্প্রতি বিশ্বের ছয়টা জাঁদরেল মানবাধিকার সংস্থা থেকে আপনাদের কাছে চিঠি এসেছে যে এই নির্যাতন, নিপীড়ন, বিরোধী দলকে অযথা তাদেরকে জেলে ভরা, মানবাধিকার লঙ্ঘন, এই ঘটনাগুলো ঘটছে যেগুলো ঘটানো যাবে না। এই মানে কথা বিদেশ থেকে যখন আসছে, জাতিসংঘ থেকে আসছে, তখন বোধহয় স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আরেকটু সতর্ক সতর্কতার সঙ্গে কথা বলা বললে ভালো হতো। তিনি যদি বলতেন যে যাদের মামলা আছে, যারা অভিযুক্ত তাদেরকে তুমি গ্রেপ্তার করো, তাহলে ব্যাপারটা মানে অপরাধীরা বাইরে থাকলো না, ব্যাপারটা একটু কন্ট্রোলে আসা যাবে। সেটা না বলে তিনি বললেন যে এই ঝটিকা মিছিল এগুলো ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে। তার মানে এটা এটাতে যদি পুলিশ সিগন্যাল পেয়ে যায় এরকম যে একেবারে ঢালাওভাবে গণগ্রেপ্তার করতে হবে, আওয়ামী লীগের সঙ্গে দূরতম সম্পর্ক থাকলেও গ্রেপ্তার করে আওয়ামী লীগ কিংবা ক্যাডার, এরা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, সন্ত্রাসী, এভাবে যদি চালিয়ে দেয়া হয় সেটা মানবাধিকার লঙ্ঘনের একটা মানে কাজ হবে এবং বিদেশি সংস্থা, মানবাধিকার সংস্থা, সেখান থেকে যে বার্তাগুলো আসছে সেই বার্তাগুলোর প্রেক্ষিতে সরকার আরও বেশি বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, যেগুলো সরকারের জবাব দেওয়ার কোনো স্কোপ থাকবে না।
তিনি বলেছেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে রয়েছে, তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত, তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। মানে জামিনে যারা ছাড়া পেয়েছে তাদেরকেও গ্রেপ্তারের এক ধরনের ইঙ্গিতবাহী কথা তিনি বলে ফেললেন কিনা সেটাও একটা বড় বিষয়। তিনি বলছেন ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে আছে। এই ফ্যাসিস্টদের তালিকা বলতে কি বোঝালেন তিনি? সেটা হচ্ছে, সেটা কি এরকম যে আওয়ামী লীগ যারা করে তাদের তালিকা পুলিশের কাছে আছে এবং এই সেই তালিকা দেখে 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 তাদেরকে গ্রেপ্তার করতে হবে, ব্যাপারটা এরকম? নাকি যারা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত অপরাধী তাদের তালিকা রয়েছে, কিংবা যাদের নামে মামলা আছে, মামলা যদিও গত বারো চোদ্দ মাসে প্রচুর মিথ্যা মামলা হয়েছে, এটা সর্বজন স্বীকৃত, এটা অস্বীকার করার কিছু নেই, এটা স্বয়ং আইন উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন যে আমাদের সরকারের জন্য দুটো সব থেকে ডিসক্রেডিট ঘটনা ঘটেছে যেগুলো আমরা ঠেকাতে পারিনি, নিয়ন্ত্রণ করতে পারিনি। একটা হচ্ছে মামলা মামলাবাজি, মামলার ব্যবসা, মিথ্যা মামলার ব্যবসা, আর একটা হচ্ছে মব সন্ত্রাস। আইন উপদেষ্টা যেখানে সরাসরি স্বীকারই করেছেন, সেহেতু মামলা যেগুলো হয়েছে সেগুলোও যে বেশিরভাগই মিথ্যা মামলা এবং একজন দুইজন হয়তো অপরাধের সঙ্গে জড়িত, সেখানে তিনশো চারশো জনের নাম দিয়ে এক ধরনের ব্যবসার যে প্রক্রিয়া আমরা গত বারো চোদ্দ মাস ধরে দেখেছি, সেগুলোতে যদি সেই গড্ডালিকা প্রবাহে যদি সরকারও গা ভাসিয়ে দেয় কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টাও গা ভাসিয়ে দেন, সেটা খুব একটা ভালো কিছু হবে না। সংসদ নির্বাচন আসছে, সেটার নিরাপত্তাটা নিয়ে পুলিশকে সতর্ক করেছেন, সেখানে কোনো দলের পক্ষে কাজ করা যাবে না, নিরপেক্ষভাবে কাজ করা যাবে, খুবই ভালো ভালো কথা বলেছেন। কিন্তু এই যে ফ্যাসিস্টদের তালিকা আছে পুলিশের কাছে, সেই তালিকা ধরে ধরে পুলিশকে গ্রেপ্তার করতে হবে, ঝটিকা মিছিল থামানোর জন্য গ্রেপ্তারের সংখ্যা বাড়িয়ে দিতে হবে, এই কথাটা যখন গণমাধ্যমে চলে আসে, আমার মনে হয় যে গণমাধ্যমে আসা এটা ঠিক হয়নি। গণমাধ্যমে আসার জন্য তিনি যে বলেছেন সেই বলাটাও তার ঠিক হয়নি। বলার সময় তার আরও বেশি সচেতন হয়ে কথা বলা উচিত ছিল, কারণ দায়িত্বশীল মন্ত্রীদের কথা কিন্তু মানবাধিকার সংগঠনগুলো খুবই বেশি গুরুত্ব দেয়। সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুবই সেন্সিটিভ ইস্যু, তার কথাকে সবথেকে বেশি গুরুত্ব দেবে। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের জন্য কি বার্তা গেল? তাদের জন্য বার্তা বোধহয় এটাই গেল যে ঝটিকা মিছিল প্ল্যান যাদের রয়েছে কিংবা আওয়ামী লীগ করেন এরকম নামগন্ধ যাদের শরীরে রয়েছে তাদের ওপরে একটা বড় ধরনের অভিযান হয়তো নেমে আসতে পারে নির্বাচন পূর্ববর্তী এই সময়ে। তাই কি মনে হয় দর্শক আপনারও? আপনার সেই মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
রাজনীতিতে নজিরবিহীন অনিশ্চয়তার গ্রাউন্ড তৈরি করে দিল জামাত।
ডক্টর ইউনূসকে কঠিন চাপ দিয়ে বাধ্য করতে যাচ্ছে জামাত। তবে হ্যাঁ, এই চাপ, এই অনিশ্চয়তা পজিটিভ। হ্যাঁ, অনিশ্চয়তা, কিন্তু it's positive. Discrimination কখনো কখনো পজিটিভ হয়। পজিটিভ ডিসক্রিমিনেশন থিওরি আপনারা পড়েছেন না? যেমন পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী, নারী, তাদেরকে একটু আলাদা সুবিধা দেওয়া, মানে কোটা, এই যে চাকরিতে কোটা দেয় না, এই কোটা অনেক সময় পজিটিভ ডিসক্রিমিনেশন। যারা স্বাভাবিকভাবে আপনার আমার মতো সুস্থ মানুষের সাথে কম্পিট করতে পারবে না, তাদেরকে একটু স্পেশাল সুবিধা দিয়ে আপনার আমার সমান করে দেওয়া, দৌড় প্রতিযোগিতায় তাদেরকে এগিয়ে রাখা, যা তুমি যাও আরো সামনে চলে যাও, তারপরে স্টার্ট করো, আমি পিছন থেকে শুরু করব। যেমন অন্ধ অথবা ফিজিক্যালি চ্যালেঞ্জড অথবা এমন কোন জনগোষ্ঠী যারা শিক্ষার আলো পায়নি বা শিক্ষা তাদের জন্য খুব কঠিন, তো এদের জন্য কোটা দেওয়া এটা পজিটিভ ডিসক্রিমিনেশন, এতে দেশের উন্নতি হয়, উপকার হয়। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা এটা কখনো পজিটিভ ডিসক্রিমিনেশন, এটা হচ্ছে বৈষম্য। কারণ মুক্তিযোদ্ধা সন্তানটা এমনিতেই স্বাবলম্বী। হ্যাঁ, মুক্তিযোদ্ধা সন্তান যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয় তাকে কোটা দেওয়া যেতে পারে, তার যদি হাত পা না থাকে that's different. তো পজিটিভ ডিসক্রিমিনেশনের মতো পজিটিভ অনিশ্চয়তা তৈরি করে দিল জামাত। এই অনিশ্চয়তা বাংলাদেশকে সঠিক পথে রাখবে। বাংলাদেশে আর কোনোদিন ভোট কারচুপি, দুই নম্বরই, গণতন্ত্রের নামে প্রতারণা, এগুলো আসবে না। সেই যুগ সুযোগ একদম শেষ হয়ে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামী স্পষ্ট করে বলছে, ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে। প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। এই ঘোষণা চায় মানে ডক্টর ইউনূসকে বাধ্য করছে জামাত যে দিতে হবে আপনাকে। কারণ কি, বাংলাদেশে আমরা দেখেছি অতীতে যে নির্বাচন যেমনই হোক, যতই কারচুপি হোক, হয়ে গেলে চারটা পর্যন্ত নির্বাচন হলে ওই নির্বাচনের ফলাফল আর বাতিল হয় না, যত চুরি হোক ধরা পড়ুক। আরে নির্বাচন তো হয়েছে, ওই ধরা গণনায় ভুল যা হোক, ফলাফল যা আসবে ওইটি বাস্তবায়ন। এটাই বাংলাদেশের ইতিহাস। এ কারণে বাংলাদেশে আসলে প্রকৃত গণতন্ত্র কখনোই আসেনি। গণতন্ত্র নামে প্রতারণা আমরা দেখেছি। হাসিনার আমলে ভোটারবিহীন নির্বাচন, রাতে ভোট, কত কিছু হয়েছে, ডামি নির্বাচন, আরে যাই হোক ভোট হয়েছে মানে ক্ষমতা এসে গেছে, আর কেউ ঠেকাতে পারেনি। তা বাংলাদেশের কালচার এটা, ভোট হয়ে গেলে আর কোনো কথা নাই, ভোট যতই খারাপ হোক, কারচুপির কোনো সংজ্ঞা নাই। নব্বই পার্সেন্ট কারচুপি হলেও আর ওইভাবে পার্সেন্টেজ করারও কোনো সুযোগ নেই যে কত পার্সেন্ট কারচুপি হয়েছে। নব্বই পার্সেন্ট কারচুপি হলে ওই কারচুপির মাধ্যমে যারা জিতেছে তারাই ক্ষমতায়, এটি হচ্ছে হিসাব। তো দর্শক, এই জায়গায় এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় বাধা। আর এখন bnp বসে আছে, এটা bnp তো দেখেছে ক্লিয়ার যে জনগণের ভোটে তারা জিততে পারবে না, কারণ জনগণ এই চান্দাবাজদের এখন আর চায় না। জনগণ চায় জামাত ইসলামীকে, জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার। ডাকসু জাকসু চাকসু রাকসুতে দেখেছে না, শিক্ষা হয়েছে। এখন bnp র সামনে bnp এইটি প্ল্যান করেছে, আরে যাই হোক ভোট কারচুপি করে ক্ষমতা এসে যাব, চুরি করে ক্ষমতা এসে যাব। এখন ভোট কারচুপি করে ক্ষমতা এসে যাব, চুরি করে, সুযোগ নাই। আরে আমাদের তো পেশি শক্তি আছে, পিটিয়ে পুটিয়ে যেভাবে হোক ক্ষমতা এসে যাব, তারপরে কি আর হবে, আমরাই জিতে যাব। কোন রকম ভোটের কয়েক ঘন্টা পার করতে পারলেই তো হয়ে যায়। bnp র এখন এরকম একটা চিন্তা আছে। আর যদিও এটাও বাস্তব না, bnp মনে করে যে জনসমর্থন না থাকলেও এখন পর্যন্ত পেশি শক্তিতে আমরা এগিয়ে, মারামারিতে জামাত আমাদের সাথে পারবে না, ভোটে জিতবে কিন্তু মারামারিতে পারবে না। এই যুগও নাই, এখন জামাতের সাথে মারামারিতে bnp পারবে না, এত সোজা না। bnp র ইউনিয়ন সভাপতিকে থাপড়াইয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, দেখেছেন না? আমির হামজার সাথে বেয়াদবি করতে যাওয়ার কারণে কিছু করতে পেরেছে? বিভিন্ন জায়গায় এরকম মাইর খাবে, ওয়াজে বাধা দিতে গেলে লাইট দিয়ে বের করে দেওয়া হয়, দেখেছেন না? এখন বিষয়টা জামাতের জনপ্রিয়তা এই জায়গায় দাঁড়িয়েছে, যেমন এক একটা বাস স্ট্যান্ড, এক একটা বাজারে, ওই বাজারের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী এবং যারা মারামারি করতে পারে, সুঠাম দেহের অধিকারী যারা, যাদের দোকানের সামনে কিছু লাঠি টাঠি জমা করে দেয়া থাকে, কোনো বিড়িখোর নেশাখোরকে যে মুরব্বী থাপড়াইতে পারে, এরকম হ্যাডমওয়ালা কিছু মুরব্বী থাকে না, এরা এখন জামাত করে। অতএব মারামারি তো জামাতের সাথে bnp পারবে না, সেই যুগ নাই, এটা বলে লাভ নেই। এখন bnp ভাবে, মনে করে যে না, আমরা ওই সিস্টেম করে মারামারি করে ভোট কোন রকম টাকিয়ে নিতে পারলেই হলো, তাহলে আমরা ক্ষমতায়। না, জামাত এই রাস্তাটাও বন্ধ করে দিতে যাচ্ছে যে যদি কারচুপি করে ওই নির্বাচন বাতিল করতে হবে, এই বিধান যুক্ত করতে চায়, এই ঘোষণা যুক্ত করতে চায় জামাত। এটা একটা অনিশ্চয়তা, কারণ কতটুকু কারচুপি, কতটুকু কারচুপিতে বাতিল হবে। তা নির্বাচন হয়ে যাওয়ার পরও যদি জামাত নির্বাচন বাতিল করে, ইউনূস নির্বাচন বাতিল করে দেয় পূর্ব ঘোষণা অনুযায়ী, তাহলে কি দাঁড়ালো? যে বাংলাদেশে কারচুপি করে পার পাওয়া যায় না, কারচুপি নির্বাচন চলে না। আগামী বাংলাদেশের রাস্তা একটাই, সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। জনগণের ভোটে যারা জিতবে, এর বাইরে কোনো রাজনীতি নাই। জনগণের সমর্থন নিয়ে আপনাকে ক্ষমতায় আসতে হবে, এছাড়া আপনার কিচ্ছু করার নেই। বিষয়টা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। অতএব দর্শক, ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। এটার মধ্যে দিয়ে নজিরবিহীন অনিশ্চয়তা সৃষ্টি হবে যে ভোট হয়ে গেলেও কারচুপি হলে কি হয় বলা যায় না, ইউনূস আবারও ক্ষমতায় থেকে যেতে পারেন সে নির্বাচন বাতিল করলে। এটি হচ্ছে পজিটিভ পজিটিভ অনিশ্চয়তা যে বাংলাদেশে কোনো ধান্দাবাজি আর চলবে না। রাস্তা একটাই, সেটা হচ্ছে free fair and credible election.